হ্যালো এভরিওয়ান, আজকে ছিল আমাদের পুরীতে লাস্টের আগের দিন। সকালবেলা বাবা মায়ের সাথে একটু সি বিচের ধারে গিয়েছিলাম আর সেখানে গিয়ে দেখলাম এই দাদাটা, রাকেশ খান্না I think ওর নাম, ভীষণই সুন্দর ওর হাতের কাজ। তাই আমি কিছু ভিডিও ফটো ক্যাপচার করলাম এবং আমার সামর্থ্য মতো ওকে কিছু হেল্পও করেছিলাম। যাই হোক, তারপরে আমরা সন্ধেবেলার দিকে বাবা মায়ের সাথে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করেছিলাম। তোমরা যেখানেই থাকো না কেন, আমার তো মনে হয় কলকাতার মতো খাবার দাবার কোনো জায়গায় পাওয়া যায় না। আমি পুরীতে এসে প্রায় অনেক খুঁজে নেওয়ার পরে এই একটা জায়গা পেয়েছিলাম যেখানে কাবাবের টেস্টটা আমার কলকাতার মতনই লেগেছিল। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গিয়েছিলাম হচ্ছে একটু খাজা কিনতে, কারণ দেখো পুরীতে আসলে কারোকে কিছু দিই আর না দিই, খাজাটা আমরা সবার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ এই গাঙ্গুরামের খাজাটা আমাদের খুব ভালো লাগে। সন্ধে সন্ধে সমস্তটা কাজ সেরে ফেলেছিলাম বাইরের, কারণ আজকে আমাদের প্ল্যান ছিল আমরা সবাই মিলে নাচা গানা করব। তো সেই অনুযায়ী আমরা সবাই চলে আসলাম ছাদে, মানে আমাদের হোটেলেরই ছাদে। আর সেখানে এসে আমরা চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে প্রচুর মজা করেছি। তোমরা এবার পুরোটা দেখতে পারবে আমার এই ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো।
DJ Sidai Remix.